তোমাকে পেতে চাই পর্ব 15। মন্দিরে গিয়ে মিলি বারবার ঈশার গায়ে এসে পড়ছে। ঈশাও বিরক্ত হচ্ছে, ওদিকে ঐশীরও রাগে গা জ্বলছে। এদিকে আবার রিনি ঐশীর সাথে একটু সময় কাটানোর জন্য পাগল হচ্ছে। রিনি মিলিকে বলে, তুই ঈশাকে একটু ব্যস্ত রাখ, আমি ঐশীর সাথে একটু কথা বলে আসি। মিলি তো এই সুযোগটাই খুঁজছিল। মিলি ঈশাকে জোর করে টানতে টানতে মন্দিরের পাশের বড় বটগাছটার কাছে গিয়ে বসলো, আর রিনি ঐশীকে নিয়ে মন্দিরের পেছন দিকটায় চলে গেল। মন্দিরের লাগোয়া একটা দালান আছে, রিনি আর ঐশী গিয়ে ওখানে বসে। ওদিকে ঈশা আশেপাশে অনেকক্ষণ ধরে ঐশীকে দেখতে না পাওয়ায় ছটপট করছে। মিলিকে বলল, ঐশী কই গেল বলতো, দেখতে পাচ্ছি না, দাঁড়া দেখে আসি। মিলি বিরক্ত হলো কিছুটা, ঈশাকে আটকাতে চেষ্টা করলো। ঈশা কিছুতেই শুনছিল না। মিলি বাধ্য হয়ে ঈশাকে বলল, ঐশী রিনির সাথে আছে, অত চিন্তা না করলেও হবে। ঈশার মাথার পারদ চড়ল রিনি ঐশীর সাথে আছে শুনে। ঈশা এক মুহূর্ত দেরি না করে মন্দিরের পেছন দিকে হাঁটা মারল। মিলি এদিকে খুব কান্না পাচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল ওর। মিলি ওখানেই বসে পড়ল মাথাটা ধরে। আর ওদিকে ঈশা গিয়ে দেখে রিনি ঐশীর হাত ধরে বসে আছে। ঈশার রাগটা আরও বাড়ল। ঐশীর কাছে গিয়ে বলল, কি করছো তুমি এখানে ওর সাথে? এদিকে তেমন কেউ আসে না, এরকম নিরিবিলিতে কেন এসেছো? রিনি ঈশার রাগ বুঝতে পেরে আমতা আমতা করে বলল, ঈশা আসলে ওর কোনো দোষ নেই, ও আসতে চাইছিল না, আমিই নিয়ে এসেছি ওকে, ওকে কিছু বলিস না। ঈশা ঐশীর দিকে তাকিয়েই রিনির উদ্দেশ্যে বলল, তুই যা এখান থেকে, আমার ঐশীর সাথে কিছু কথা আছে। রিনি চলে যাওয়ার পর ঈশা একবার পেছন ঘুরে দেখে নিল আশেপাশে কেউ আছে কিনা। দেখল কেউ নেই। ঈশার আগে ঐশীর দিকে এগিয়ে গিয়ে ঐশীকে চেপে ধরে দেওয়ালের সাথে সাটিয়ে দিয়ে দাঁতে দাঁত চিপে বলল, কি করছিলি তুই এখানে ওর সাথে? তোর কি একটাতে হচ্ছে না, আর একটা চাই তোর? ঐশীর মনে খুব আঘাত লাগলো ঈশার থেকে এরকম কথা শুনে। ঐশী কোনো রকম গলা দিয়ে আওয়াজ বের করে বলল, ছি ঈশা, তুমি এতদিনে এই চিনেছ আমায়? আমাকে দেখে তোমার এরকম মনে হয়? এটা তোমার থেকে আশা করিনি। ভেবেছিলাম তুমি হয়তো একগুঁয়ে জেদি অবাধ্য, হয়তো ভালোবাসা পেলে তুমি ঠিক হয়ে যাবে, কিন্তু আমি সম্পূর্ণ ভুল ছিলাম। তুমি কোনোদিনও শুধরাবার নয়। ছাড়ো আমায় ঈশা, আমাকে ছোঁয়ায় তোমার কোনো অধিকার নেই, ছাড়ো আমায়। এই বলে ঐশী গায়ের জোরে নিজের গলা থেকে ঈশার হাতটা ছাড়িয়ে ছুটে চলে গেল।
বাড়ি ফেরার সময় ঐশী একবারের জন্যও তাকায়নি ঈশার দিকে, ঈশাও তাকায়নি। বাড়ি ফিরেও কেউ কারোর সঙ্গে কোনো কথা বলেনি। রাতে খাবার খেয়ে যে যার মতো শুয়ে পড়েছে। ঐশী তখনও বাইরে বারান্দায় বসে আর ঈশা ঘরে। ঐশী কিছুতেই ওই ঘরে যেতে চাইছে না। ঐশী শেষমেশ ওর মায়ের ঘরে গেল। গীতা দেবী, কী রে তুই এই সময় এখানে কি করছিস, ঘুমাবি না? ঐশী, তোমাদের কাছে ঘুমাবো বলে এলাম, তোমাদের অনেক মিস করছিলাম, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শুই। গীতা দেবী, হুম মা ভালো করেছিস এটা তুই, আমরা অনেকদিন দুজনে একসাথে ঘুমাইনি, আজকে জমিয়ে গল্প হবে মা মেয়ের। ঐশী খুশি হয়ে আর কিছুটা কষ্ট লুকাতে গীতা দেবীকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে দিলেন গীতা দেবী। এতে ঐশীর কিছুটা হলেও কষ্টটা লাঘব হলো। ঐশীর বাবা মা দুজনেই ঘুমিয়ে পড়ছে, কিন্তু ঐশীর কিছুতেই ঘুম আসছে না। বারবার ঈশার বলা কথাগুলো মনে পড়ছিল আর কষ্ট হচ্ছিল। ঐশী আর কষ্টটা চেপে রাখতে পারল না, কষ্টগুলো চোখ বেয়ে নামতে শুরু করলো। ওদিকে ঈশাও ঘুমাতে পারছে না। এই কদিন একসাথে থেকে এখন আর ঐশীকে ছাড়া ঘুম আসছে না ওর। ঐশীকে ভীষণ করে কাছে পেতে ইচ্ছা করছে ওর। ওর এখন রাগটা কমে যাওয়াতে বুঝতে পারছে ঐশীকে অনেকটাই হার্ট করে ফেলেছে। ঈশা ভাবলো কাল সকালে ঐশীকে ঠিক মানিয়ে নেবে, ঐশী ওর উপর রাগ করে থাকতেই পারবে না। এসব ভাবতে ভাবতে ঈশা ঘুমিয়ে পড়ল। ওদিকে ঐশীও কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঈশা ঘুম থেকে উঠে দেখল ঐশী বারান্দায় বসে চা খাচ্ছে। ঈশা ঐশীর কাছে গেলে ঐশী উঠে চলে যায় সেখান থেকে। সেদিন সারাদিন ঈশা চেষ্টা করেছিল ঐশীর সাথে কথা বলার, কিন্তু একবার ঈশার সামনে যায়নি। ঈশাকে দেখলেই ঐশী অ্যাভয়েড করছে। দেখতে দেখতে ওই দিনটাও কেটে গেল, ওদের মাঝে কোনো কথা নেই। এই কদিন ঐশী তার বাবা মায়ের সাথে ঘুমাচ্ছিল আর রিনি এবং মিলির সাথে ঘুরছিল, একবারের জন্য ঈশার কাছে যায়নি। ঈশাও আস্তে আস্তে হাল ছেড়ে দেয়, ঐশীকে ওর মতো করে ছেড়ে দেয়, কারণ ঈশা বুঝে গিয়েছিল ঐশী আর কোনো কথা শুনবে না ঈশার। দেখতে দেখতে ওদের বাড়ি ফেরার দিন চলে এলো। রিনিও কলকাতায় ফিরবে, ওদের কলেজের ছুটি শেষ, তাই ঠিক করলো ঈশাদের সাথেই ফিরে যাবে ও। সেই একই পথে যাবে, একসাথে গেলে একা লাগবে না ওর। তো এবার রিনি মিলিকে বলল, তুই তো কদিন কলকাতায় থেকে আসতে পারিস, কোনোদিন তো যাসনি কলকাতায়, আমাদের সাথে যাবি? আমার 2-3 দিন পর আবার কলেজ ছুটি পড়বে, অন্য ক্লাসে পরীক্ষা আছে সেজন্য। তুই এখন গিয়ে ঈশাদের বাড়িতে থাকতিস, আমি কলেজের কাজ মিটিয়ে ওদের বাড়িতে চলে যেতাম, তারপর তোকে কলকাতা ঘুরিয়ে দেখাতাম আমি আর ঈশা।
তখন বাড়ির সবাই বলল, যা ওদের সাথে ঘুরে আয়, ভালো লাগবে। মিলি তো আকাশে চাঁদ পেয়ে গেল। ঈশার সাথে ঈশার বাড়িতে যাবে, মিলি তো এক কথায় রাজি। সবাই ব্যাগপত্র গুছিয়ে দাদু ঠাম্মি জেঠু জেঠিমাকে প্রণাম করে বেরিয়ে পড়ল কলকাতার উদ্দেশ্যে। বাড়ি ফেরা অবধি মিলি তো ঈশার সাথেই সারাক্ষণ আঠার মতো আটকে ছিল। ঐশী সব কিছু লক্ষ্য করছিল আর মনে মনে বলছিল, মিলি যখন তোমার গায়ে পড়ে তখন কিছু না, আর আমি রিনির সাথে কথা বললে দোষ। তুমি খুব খারাপ ঈশা, খুব খারাপ তুমি। ঐশী নিজের মুখটা ঘুরিয়ে নিল। বাড়ি ফিরে সবাই হাত মুখ ধুয়ে খেতে বসলো। তখন রাগিনী দেবী বললেন, মিলি মা, তুই ঐশী রুমে থেকে যেও, ঐশী ঈশার সাথে থেকে যাবে। এই কথাটা শোনা মাত্রই ঐশী রাগের কারণে নিজের দুটো হাত মুষ্টিবদ্ধ করে নিজের মনে মনে বলল, কিছুতেই না। ওদিকে ঈশা ঐশীর দিকে বাঁকা চোখে তাকালো, আর এদিকে মিলি তো মনে ব্যথা পেল এমন কথা শুনে। কোথায় ভাবছিল ঐশী আর ঈশাকে আলাদা করবে, আর এদিকে তো অন্য কিছুই চলছে। মিলি আর নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারল না, জোরে চিৎকার করে বলল, না, আমি ঈশার সাথে থাকবো, ঐশী ওর মতো ওর রুমে থাকুক। এটা তো আরও আগুনে ঘি পড়ল। ঐশী 2 সেকেন্ডও ওখানে না বসে নিজের ঘরে চলে গেল। ঈশা মনে মনে বিরক্ত হলো, একে তো ঐশীর সাথে এরকম ঝামেলা হয়ে আছে, তার উপর মিলি এসব অত্যাচার। ঈশার এখন ভীষণ অসহ্য লাগছে মিলিকে, কিন্তু কিছু বলতে পারছে না। ঈশা বাধ্য হয়ে মিলিকে থাকতে দেয় নিজের সাথে।